তারপর দেখেন যে মাছের কোপ্তা, এটা খুব, এটা আপনাকে আমি আমি নিজে উঠিয়ে দিতেছি, এটা খেলে বুঝবেন। চিতল মাছের কোপ্তা, এটা হলো আমির কারিগর বানায়, খুব ভালো, আপনি খেলে বুঝবেন। রেয়ার, খুবই রেয়ার। এটা হলো স্পেশাল নান, জি, এটার উপরে খুলে স্পেশাল নামের ভিতরে ডিম, দুটো ডিম দেওয়া আছে এর উপরে দিয়ে, পুরো লেয়ারটাই হলো, হ্যাঁ দুটো ডিম, আর ভিতরে খামিরটাও খুব উন্নত মানের খামির, ঘি দিয়ে।
স্পেশাল না, স্পেশাল কেন
এবং হ্যাঁ, ওয়ারলেসে অনেকগুলা গ্রিলের দোকান আছে, তা আমাদের মতো গ্রিল কেউ করতে পারবে না।
আমি জানি
আমরা যেভাবে গ্রিল করি এটা খুব মানে খেলে বুঝবেন, নাহলে আর বলার কিছু নাই।
এদের রাইসে আপনি তেলের পরিমাণ নাই বললেই চলে।
আমার মান এত ভালো, এই জন্য অন্যান্য হোটেলের শত্রু করে আমাকে খুব সরাইতে চেষ্টা করে, তো যত সরাইতে চেষ্টা করে আমি ততই উঠে যাই, আল্লাহ আমাকে উঠাই দেয়।
তো এই গার্লিক নানটা দেখতে পাচ্ছেন উপর দিয়ে ভাই রসুনের লেয়ার গুলো কি মানে কিরকম ভাবে তাকায় আছে।
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় বোয়াল, আমরা ছোট বোয়াল কিনি না, আর একদম অরিজিনাল বোয়াল, হ্যাঁ নদীর বোয়াল। এই বোয়ালটা প্রাইস হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
জি, আড়াইশো টাকা।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, খাবার খেয়ে সুস্থ আছেন। আর আমি দুপুরে খাবার খাওয়ার জন্য চলে এসেছি ক্যাফে বিসমিল্লাহ। মহাখালী ওয়ারলেস গেটের আশেপাশে যারা থাকেন তারা অবশ্যই চিনেন। এখানে কিন্তু বাংলা খাবারের বিশাল সমাহার, মানে শাক সবজি ভর্তা, বিশেষ করে গরুর কালাবোনা এবং চিকেন কালাবোনা তাদের এখানে পাওয়া যায়। এছাড়া বিরিয়ানি আইটেম তো আছেই। আমি কিন্তু আগে আপনাদের বলছিলাম যে আজকে দুপুরের খাবারটা হবে ক্যাফে বিসমিল্লাহ। আর আমার সামনে অলরেডি ষোলো সতেরো প্রকার খাবার দাবার নিয়ে বসে আছি। এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। আচ্ছা বলেন তো, এতগুলো খাবার কি একটা মানুষ খাওয়া যায়? আচ্ছা সেটাই পরে আসছি, খাওয়া যাবে কিনা সেটা পরে আসি। এখন আমার পাশে যে লোকটা বসে আছে মশিউর রহমান ভাই হচ্ছে দোকানটা পরিচালনা করে, সম্মানিত মালিক। ভাইয়ের মুখ দিয়ে শুনবো কোনটার দাম কত। আর ততক্ষণে আমি খাওয়াটা শুরু করি। ভাই আমার খুব ক্ষুধা লাগছে, এমনিতেই লাঞ্চের অনেক পরে আইছি, লাঞ্চ টাইম অলরেডি ওভার হয়ে যায় যায়। সো আমি খাওয়া দাওয়া শুরু করি, ভাই আপনাদের বলবো কোনটার প্রাইস কত। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু কষ্ট করতে হবে আপনার, আপনার অনেক ভিড় দোকানে আমি দেখতেছি, তারপর আপনি আমার পাশে এসে বসেন, এই জন্য ধন্যবাদ আপনাকে। সেটা হচ্ছে যে এখানে অনেক ষোলো সতেরো প্রকার আইটেম, আমি আসলে লোভ সামলাইতে পারতেছি না ভাই, আর ক্ষুধাও লাগছে, খাইতে হবে। সো আপনার যারা কাস্টমার এবং আমার যারা অডিয়েন্স আছে তাদের সুবিধার্থে কোনটার প্রাইস কত একটু আপনি বলে দেন, আর ততক্ষণ আমি খাওয়াটা সেরে নিই।
জি জি অবশ্যই অবশ্যই। বর্তমান তো বাজার মূল্য অনেক বেশি, তার ভিতরেও আমরা কম্পিটিশনই খুব মানে লো প্রাইসে ভালো খাবার দেওয়ার চেষ্টা করতেছি, বুঝছেন। আমাদের প্রতিটা জিনিস ফ্রেশ, কোনোটা বাসি থাকে না। আমরা প্রতিদিন একটা প্রতিদিনই করি, আমাদের বাজার হয় প্রতিদিনই, কোনো ফ্রিজিং কোনো মাল আমরা বিক্রি করি না, কথা বুঝছেন। যেমন মনে করেন এই যে রুই মাছ, হ্যাঁ এটা বড় রুই, এটার প্রাইস হলো আড়াইশো টাকা। হ্যাঁ, জি, এক পিস, এক পিস, এক পিস আড়াইশো টাকা।
এত বড় একটা পিস আড়াইশো টাকা।
জি। তারপরে আপনাকে বলি যে লাউ চিংড়ি, রেয়ার আইটেম।
লাউ ভাই, লাউ কিন্তু আমার খুবই ফেভারিট।
এই লাউ চিংড়ির দাম, জি, এটা সবাই পারে না, এটা খুব ভালো, এটা আমাদের খাওয়াটা বাসা বাড়ির খাওয়ার মতো।
লাউ চিংড়ি, লাউ চিংড়ি
জি, লাউ চিংড়ি, এটার প্রাইস সিক্সটি টাকা। আচ্ছা, জি, ষাট টাকা মাত্র।
ষাট টাকা মাত্র।
তারপরে আসছে করলা ভাজি, এটা হ্যাঁ, এটা এটা খুবই মজার, এটা খুবই চাহিদা এটা।
করলা ভাজি অলরেডি আমি নিছি,
হ্যাঁ, একটা মিক্স সবজি আছে, বর্তমানে সবাই সবজির প্রতি পছন্দ, তেল কম দিয়ে খুব সুন্দরভাবে একটা সবজি রান্না হয়।
তো দেখাই যাচ্ছে তেল অনেক কম আছে।
জি, এবং খুব টেস্টি। এটা এটা হ্যাঁ, এটা রুটি দিয়েও খাওয়া যায়, এটা সাদা ভাত দিয়েও খাওয়া যায়, পোলাও দিয়েও খাওয়া যায়।
তাহলে একটু নিয়ে আমি
This is বোয়াল মাছ। হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় বোয়াল, আমরা ছোট বোয়াল কিনি না, আর একদম অরিজিনাল বোয়াল।
বল মাছ, ওয়াও ওয়াও,
হ্যাঁ, নদীর বোয়াল। এই বোয়ালটা প্রাইস হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
জি, আড়াইশো টাকা। হুম, জি, এত বড় আড়াইশো টাকা।
এত বড় একটা মাছ আড়াইশো টাকা। গুড,
জি। তারপরে আপনাকে বলি যে চিকেন ঝাল ফ্রাই, এটা কিন্তু কোনো ব্রয়লার না, এটা হলো পাকিস্তানি কক।
চিকেন
হ্যাঁ, এটা আমাদের হোটেলে কোনো মিথ্যা বলে কোনো কিছু বিক্রি করি না আমরা, আমরা সব সত্য কথা বলি, ভালো লাগে এই জন্য কাস্টমার আসে।
হ্যাঁ, সেটাই করা উচিত,
বেসিক্যালি আমি ব্যবসা করতাম হলো অরলেসে, কথা বলছেন তো? আমার মান এত ভালো, এই জন্য অন্যান্য হোটেলের শত্রু করে আমাকে সরাইতে চেষ্টা করে, তো যত সরাইতে চেষ্টা করে আমি ততই উঠে যাই, আল্লাহ আমাকে উঠাই দেয়। আসলে এই যে আমাদের যে বৈশাখী চ্যানেল, যে head of news Ashok sir, উনি আমাদের খাওয়া খুব পছন্দ করেন।
তাই না?
উনি খুবই ভালো লোক, ভালো লোকের ভিতরে উনি ভালো লোকের না, উনি শুধু খাওয়ার না, উনি অলমোস্ট ভালো একজন লোক।
উনি খাইতেই পছন্দ করেন।
তো ওই ভদ্রলোক আমার এখান থেকে বাসার খাওয়াও নিয়ে যেতেন বা প্রতিষ্ঠানের খাওয়াও নিতেন। তো দূরত্ব হওয়ার জন্য আর রাস্তায় জ্যাম থাকে, এই জন্য আর খাওয়াটা নিতে পারে না, এই জন্য আমরা ওনাকে মিস করি, ওনারাও আমাদের খাওয়া মিস করছে। This next হলো শুটকি ভর্তা, লইট্টা শুটকি ভর্তা, এটা খুব রেয়ার।
এটা
আমরা ইলিশ শুটকি ভর্তা করি, টাকি চাং টাকি মাছ, চিংড়ি মাছ ভর্তা, বেগুন ভর্তা, সিম ভর্তা, সেটা অবশ্য এত দেওয়া দেখানো সম্ভব হয় না, যদি আবার নেক্সটে আসেন সেটা আমি দেখাতে পারবো। দেখেন আলু ভর্তা, এটা সুন্দর করে ঘিয়ে দিয়ে এটা আলু ভর্তা করা হয়। হ্যাঁ, তারপরে আলু দিয়ে শুটকি ভুনা, এটা খুব টেস্টি আইটেম, এটাকে বলা হয় শুট লইট্টা শুটকি দিয়ে আলু ভুনা, খাসির লেগ রোস্ট।
এটা খুব টেস্ট হবে। ওয়াও, এটা তো বিশাল এক আস্ত খাসি।
হ্যাঁ জি, আর জি জি আছে। আর একটা ব্যাপার আছে, এটার প্রাইস হলো তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
এটার প্রাইস কত? তিনশো তিরিশ টাকা। দাম একটু বেশি নাকি?
না, এটা হলো অরিজিনাল খাসি, অরিজিনাল খাসি বলে কথা।
খাসি বলে, হ্যাঁ,
তারপর দেখেন যে গরুর লাল ভুনা, অনেকে লাল ভুনা বলে, এটাকে আপনি মেজবানি করে চালাতে পারবেন, খুব খুব ভালো জিনিস।
এটা আমার খুব ফেভারিট। এটা হচ্ছে পাঁচ পিস আছে। এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা হ্যাঁ এটার দাম হলো দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা।
ফুল না, এটা বোন নেই, কোনো বোন নেই, কোনো চর্বি নাই, বোনলেস।
এটা
এটা হলো কালা ভুনা, এটা কালা ভুনা, বিখ্যাত কালা ভুনা।
গরু কালো বোনাও তো আছে,
এটা জি, এটা এটা দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
এটাও তো পাঁচ ছয় পিস আছে। এটার প্রাইস কত? দুইশো বিশ।
জি, আপনার অনেকে আবার বলে আমাকে যে ছোটো রুই দাও, ছোটো রুইয়ের জন্য যেখানে এই চাকা ঝুঁই একটা রুইয়ের ব্যবস্থা করা হয়েছে, এটার প্রাইস কম, এটা ছোটো, এটা হ্যাঁ এটা এটার দাম অনলি ওয়ান ফিফটি, মাত্র দেড়শো টাকা।
ও ছোট কই, এটা ছোট কই, এত বড় একটা রুই ছোট হলো মাত্র দেড়শো টাকা। কিছু বলার নাই।
আচ্ছা, কলা কলা ভর্তা আছে। হ্যাঁ, আপনারা তো ইয়ে করেন, আমার আরো অনেক জি, ভর্তা সব ত্রিশ টাকা, আলু ভর্তা বিশ টাকা।
ভর্তা সবগুলোকে তিরিশ টাকা, থার্টি।
আলু ভর্তা, আলু যদিও দাম আশি টাকা, তারপরেও আমরা বিশ টাকা রাখতেছি।
আলু
তারপর দেখেন যে মাছের কোপ্তা, এটা খুব, এটা আপনাকে আমি আমি নিজে উঠিয়ে দিতেছি, এটা খেলে বুঝবেন। চিতল মাছের কোপ্তা, এটা হলো আমির কারিগর বানায়, খুব ভালো, আপনি খেলে বুঝবেন। রেয়ার, খুবই রেয়ার, সব সব হোটেলে এগুলো পাবেন না, তো আপনি খান।
এটার প্রাইস কত?
এটা অনলি সিক্সটি টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। চিতল মাছের এত বড় একটা পিস মাত্র ষাট টাকা।
জি জি
শাক সবজির দাম ভাই, আপনাদের দাম মানে অনেক বৃদ্ধি করছে।
জি না, আমরা দাম আমরা দাম বৃদ্ধি করি না, আমরা খুব কম দামে ভালো খাবার দেওয়ার চেষ্টা করি। এটা যারা খায় তারাই বোঝে। আর আমার কাস্টমারগুলো সবগুলোই সব ভদ্র এবং ভালো কাস্টমার। হ্যাঁ, যেমন ওয়ার্ল্ডেসে যখন ছিলাম তখন বৈশাখী নামা ফেমাস, বৈশাখী বৈশাখী চ্যানেলে সবাই এসে আমার এখানে খেত। হ্যাঁ, তারপরে গিয়ে স্কোয়ার, রূপায়ণ, নিটল টাটা, হ্যাঁ, আর গ্রিন ডেল্টা, এখানে যতগুলো বড় বড় কোম্পানি আছে, রূপায়ণ, এরা সব আমার এখান থেকেই খাবার নেয়। হ্যাঁ, তারা প্লিজড, আমার খাবার নিয়ে তারা প্লিজ, এবং তারা, আমি যে একটু দূরে চলে আসছি তাদের অসুবিধা হয়।
ভাত খাওয়াটা শেষ করে এরপর আপনাদেরকে জানাবো হচ্ছে খিচুড়ি, বিরিয়ানি কি কি পাওয়া যায় সেটা জানাবো।
আমাদের বিরিয়ানি আইটেম খাচ্ছি,
অনেক অনেক খাবার দাবার খাইছে, আপনারা দেখতে পারছেন। সো আসলে লাঞ্চে এতগুলো আইটেম খাওয়া যায় না, ছিল লাঞ্চটা শেষ করলাম। তার এক ঘন্টা পরে আমি আজকে বসি চিকেন বিরিয়ানি, চিকেন খিচুড়ি, এটা আমি একটু ট্রাই করব। এছাড়া হচ্ছে যে করে এখন পাঁচটা বেজে গেছে, এখানে আরো কিছু আইটেম আছে, হচ্ছে নান রুটি, নান রুটি আছে, কাবাব আছে, গ্রিল আছে, চিকেন চাপ আছে, বিশেষ করে নান স্পেশাল তিনটা নান আছে, সেটা আপনাদের দেখাবো।
আমাদের বিফ খিচুড়ি আছে,
এখন যেটা দেখাতে চাই সেটা হচ্ছে যে chicken biryani, chicken biryani plus হচ্ছে চিকেন খিচুড়ি। আরো দুইটা আইটেম ছিল আমি মিস করে ফেলছি, একটা হলো কাচ্চি বিরিয়ানি এবং তেহেরি, সেটাও মিস করছি। আরও একটা আইটেম ছিল মিস করছি, বিশেষ করে চিকেন কালো ভুনা। আমরা সবাই জানি যে বিফ কালো ভুনা খাই, এটা আমরা অ্যাভেলেবল খেয়ে থাকি, কিন্তু চিকেন কালো ভুনা কি আপনি দেখছেন? আমি তো কখনো দেখিনি, এটা আমি খাইও নি। সো সেটা মিস করছি কারণ আমি লেট করে আসছি, এটা আমার দোষ আসলে। তো এটার ব্যাপারে একটু জানতে চাই ভাইয়ের কাছে, মশুর ভাই, চিকেন বিরিয়ানিটা এটার প্রাইস কত?
এটা আপনার অনলি একশো আশি টাকা। একটা, হ্যাঁ জি, একটা ফুল ডিম থাকে, হ্যাঁ, একটা অনেক বড় একটা রোস্ট রাইস সালাদ দিয়ে থাকে, এটা পর্যাপ্ত পরিমাণে।
একশো আশি টাকা।
আর সেম প্রাইস, সেম প্রাইস, এটা একশো একশো আশি টাকা।
আর চিকেন একশো আশি টাকা। চিকেন বিরিয়ানিটার একটা জিনিস আমার খুব ভালো লাগছে, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি তো চিকেন বিরিয়ানি, একটা আস্ত রোস্ট পাবেন, একটা ডিম পাবেন মাত্র একশো আশি টাকায়। এরা কিন্তু এদের রাইসে আপনি তেলের পরিমাণ নাই বললেই চলে। সো এই ব্যাপারটা আমার খুব ভালো লাগছে।
চিকেন খিচুড়ির ক্ষেত্রে চিকেন খিচুড়ির প্রাইসটাও সেম, আপনারা শুনলে নিতে পড়বে। তো আস্ত একটা রোস্ট পাবেন আর হচ্ছে খিচুড়ি পাবেন। খিচুড়ির ভিতরে কিন্তু তেলের পরিমাণ নাই বললে চলে, যেটা আমরা আসলে ইদানিং খুব অ্যাভয়েড করি যে তেলটা, সেটা কিন্তু একদমই নাই। হ্যাঁ, সেটা দেখতে পাচ্ছেন আপনারা। খিচুড়িটা মোটামুটি যদি বলেন দশের ভিতরে ব্যক্তিগতভাবে আমি সাত দিব। খিচুড়িটা অত বেশি ভালো লাগেনি আমার কাছে, বাকিটা সিক্স ছিল এখন পর্যন্ত।
হ্যাঁ, নান আছে special naan, garlic naan, butter naan, chicken chaap. এটা একদম ঢাকা শহরে বলবো আমি ওয়ান অফ the best. যে খাবে সে বলে যাবে যে একটা কিছু এলো।
চিকেন চাপটার প্রাইস কত?
চিকেন চাপ একশো তিরিশ টাকা, আপনি ভাবতেও পারবেন না এতটা পরিমাণ, একশো তিরিশ টাকা।
এত পরিমাণ হওয়ার কথা না, ক্যামেরার জন্য কি বেশি দিচ্ছেন?
না না না, ইম্পসিবল। আপনারা যদি বলতেন তবে আপনাকে সামনে ভেজে দিতাম, কথা বলছেন। এটা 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 চিকেন সিনা, এটা হলো গার্লিক নান, এটা খুবই ভালো, এটা এত টেস্টি।
এখানে তো এই গার্লিক নানটা দেখতে পাচ্ছেন উপর দিয়ে ভাই রসুনের লেয়ারগুলো কি মানে কিরকম ভাবে তাকায় আছে দেখতে পাচ্ছেন। গার্লিক নানটা খুবই ভালো লাগছে আমার কাছে, আমি ইতিপূর্বে খাইনি। মানে কাবাব বলেন, চিকেন চাপ বলেন, চিকেন গ্রিল বলেন, এটা খাইতে কোনোটাই লাগবে না। আপনি এটা আস্ত খেয়ে ফেলবেন, কোনো কিছু ছাড়াই খেয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, এটা স্পেশাল না, স্পেশাল কেন?
এটা হলো স্পেশাল নান, জি, এটার উপরে ফুলে স্পেশাল নামের ভিতরে ডিম, দুটো ডিম দেওয়া আছে এর উপরে দিয়ে, পুরো লেয়ারটাই হলো, হ্যাঁ দুটো ডিম, আর ভিতরে খামিরটাও খুব উন্নত মানের খামির, ঘি দিয়ে এবং হ্যাঁ
এই নানটা তাদের স্পেশাল। এই নানটার উপরে আস্ত দূরে ডিম ভেঙে তারা এটা বিরাস করে দিছে, এটা খুবই টেস্ট। হুম, সেম এটাও আপনার কাবাব লাগবে না, চিকেন চাপ লাগবে না, গ্রিল লাগবে না, কিছুই লাগবে না, এটাও আপনি আস্ত খাবেন।
হ্যাঁ ঘি স্পেশাল।
ও, এটা ব্যাপক হচ্ছে এটা শিক কাবাব।
আর শিক কাবাব একটু ভেঙে খেয়ে দেখেন, খুবই টেস্ট।
এটার প্রাইস কত রাখতেছেন আপনারা?
ওয়ান সিক্সটি পিওর মাংস,
গরুর দাম তো অনেক, তারপরে ওয়ান সিক্সটি।
জি, গরুর দাম অনেক,
এটা মেবি অলওয়েজ গেটে কিছু রেস্টুরেন্ট আছে, ওরা এটা প্রাইসটা একটু বেশি, একটু বেশি, একটু না অনেকটা বেশি।
এটা প্রায় একটু বেশি নিয়ে বিক্রি করে
শিক কাবাব বলতে যেটা বোঝায় যে টেস্টটা বোঝায়, তবে কাবাবের নাম শুনে যে টেস্টটা আপনি পাবেন সেটা এর ভিতরে আছে।
বিফ শিক কাবাব। আমাদের মতো গ্রিল কেউ করতে পারবে না। হ্যাঁ, এটা ওয়ারলেসে অনেকেই, ওয়ারলেসে অনেকগুলা গ্রিলের দোকান আছে, তা আমাদের মতো গ্রিল কেউ করতে পারবে না।
এটা ট্রু, এটা এটা অন্তত আমি জানি।
আমরা যেভাবে গ্রিল করি এটা খুব মানে খেলে বুঝবেন, নাহলে আর বলার কিছু নাই।
তো কোয়ার্টার কোয়ার্টার দাম কি বাড়াইছেন?
হ্যাঁ, এটা কোয়ার্টার না, দাম বাড়ায়নি, একশো বিশ টাকাই আছে।
একশো বিশ টাকা আছে।
এটা এত সফট হয় যে বলার মতো না, হার্ডও থাকে না। আর টেস্ট আপনি একটু খেয়ে দেখেন, টেস্ট না করলে বুঝবেন না।
সেই আশির দশকের কথা, সত্তর থেকে আশির দশক, আমি নব্বই দশকে জয়েন করি। ওখানে কিছুদিন চাকরি করে আমি বুঝলাম কোয়ালিটি ম্যানেজমেন্ট, তারপরে নিজের ইচ্ছা হলো আমি দু হাজার দশ থেকে বিজনেস শুরু করলাম ওয়ারলেসে। অল্প টাইমে খুব সুনাম করলাম। এই সুনাম দেখে অনেকে হিংসায় আমাকে সরানোর চেষ্টা করলো। সরায় যতবারই সরাইতে চেষ্টা করছে ততবারই আমি আল্লাহর রহমতে আরও আরও সুন্দরভাবে আরও ভালোভাবে ব্যবসা করছি। এই ওয়্যারলেস মহাখালী ছাড়তে পারি নাই এই কাস্টমারের ভালোবাসার কারণে। তো আমাদের যে অ্যাড্রেসটা সেটা হলো, এটা টিভি গেট বলে, মহাখালী টিভি গেট, ব্র্যাক সেন্টারের ঠিক অপোজিটে, ব্র্যাক সেন্টারের অপোজিটে ক্যাফে বিসমিল্লাহ। আমাদের এখানে আসবেন, আমাদের আতিথ্যতা গ্রহণ করবেন আর আমাদের খাবার টেস্ট করবেন, তখন আপনারা বুঝবেন যে আসলে এই কথাটা কি সত্য কি সত্য না।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এত কাস্টমারের চাপের ভিতরে আপনি আমাকে সময় দিচ্ছেন এবং হ্যাঁ এর জন্য আরেক বড় ধন্যবাদ দিতে চাই।
জি, আপনাকেও ধন্যবাদ। জি, আমাদের কাস্টমারের চাপ অনেক থাকে, তারপরে আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। আর আপনারা যারা বিসমিল্লাহ ক্যাফে বিসমিল্লাহতে খাওয়া দাওয়া করছেন কিংবা ইতিপূর্বে খাবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তাদের খাবার কেমন ছিল। আশা করি সবাই ভালো থাকবেন, খাবার খেয়ে সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই, টাটা।